Tomar Quiz YouTube চ্যানেলে স্বাগতম। দেখা যাক তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। শুরু করি আজকের প্রথম প্রশ্ন। কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? এ পালং শাক, বি কলমি শাক, সি কচু শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর হবে বি কলমি শাক। দুধ খাওয়ার পর কি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে? এ মাছ, বি মাংস, সি ডিম, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর হবে ডি সবগুলোই। নয়নতারা গাছ থেকে কোন রোগের ওষুধ তৈরি হয়? A cancer, B diabetes, C jaundice, নাকি ডি আলসার? সঠিক উত্তর হবে এ ক্যান্সার। কোন ফল চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ আনারস, বি বাদাম, সি কমলা, নাকি ডি আম? সঠিক উত্তর হবে সি কমলা। একজন মানুষের দৈনিক কত লিটার পানি পান করা উচিত? এ 1 থেকে 2 লিটার, বি 1 লিটার, সি 2 থেকে 4 লিটার, নাকি ডি 4 থেকে 5 লিটার? সঠিক উত্তর হবে সি 2 থেকে 4 লিটার। একজন মানুষ একদিনে কতবার নিঃশ্বাস নেয়? এ 10,000 বার, বি 20,000 বার, সি 30,000 বার, নাকি ডি 40,000 বার? সঠিক উত্তর হবে বি 20,000 বার। গরমে কোন ফল খেলে মাথা সব সময় ঠান্ডা থাকে? এ আনারস, বি কলা, সি আপেল, নাকি ডি চেরি ফল? সঠিক উত্তর হবে ডি চেরি ফল। আকাশের দিকে তাকালে মানুষের শরীরে কেমন অনুভূতি হয়? এ ভালো ঘুম হয়, বি চিন্তা হয়, সি মন ভালো হয়, নাকি ডি রোগ ভালো হয়?
সঠিক উত্তর হবে সি মন ভালো হয়। গরমের দিন কি খেলে গরম কম লাগে? এ তরমুজ, বি ডাবের পানি, সি বেলের শরবত, নাকি ডি লেবুর শরবত? সঠিক উত্তর হবে সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? এ হাতি, বি ঘোড়া, সি গরু, নাকি ডি ছাগল? সঠিক উত্তর হবে বি ঘোড়া। কি খেলে শরীরে প্রচুর শক্তি হয়? এ শসার রস, বি মধু, সি লেবু, নাকি ডি দই? সঠিক উত্তর হবে বি মধু। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।